হারজি চিরদিন তাকবে তবুও এগিয়ে যেতে হবে বাঁদ বিঘিনা পেরিয়ে বল হয়ে কে কবে হার চিরদিন তাকবে তবুও এগিয়ে যেতে হবে বাঁদা বিঘিনও না পেরিয়ে বল হয়ে চে কে কবে হারজি চিরদিন তাকবেই কে প্রথমার কে দ্বিতীয় বাপ চোখে নমিচে আসল কথা সামনে যাব রইব না কেউ পিছে কে প্রথমার কে দ্বিতীয় বাপ চোখে নমিচে আসল কথা সামনে যাব রইব না কেউ পিছে জীবনটা তো অনেক বড় মনটা কেন ছোট করো জীবনটা তো অনেক বড় মনটা কেন ছোট করো দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবি হার চিরদিন তাকবেই তবুও এগিয়ে যেতে হবে বাঁধা বিঘিন না পেরিয়ে বড় হয়েছে কে কবে ハルジッチロディンタクベイハルジッチロディンタクベイハルジッチロディンタクベイ